নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, চান দান করে রেডি হয়ে গেছি। আর মুনের বাবা আজকে মাছ খুব কমই পেয়েছিল, তো বাজার থেকে চলে এসছে। রান্না বান্না করব। আর আজকে রেসিপি থাকবে ওই বেতে শাক। বেতে শাকটা মানে এই সময়টাই পাওয়া যায়, তো এখনও খাওয়া হয়নি। তো মাঠে থেকে তুলে আনা শাক, এটা কেনা শাক নয়। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা একটু আমাকে সাপোর্ট করবেন। তো শাকগুলো কেটে বেছে নেব। আর রোদে চলে এসেছি চান করে। রোদে বসে বসে কাটতে ভালো লাগে সবজি। চান করার পরে তো একটু রোদ্দুর গায়ে লাগলে ভালো লাগে। তো বেতে শাকগুলো অনেক সময় লাগবে বাছতে, একদম ছোট ছোট শাক। আমার তো সময় হয় না মাঠে যাওয়ার। ওই পাশের বাড়ি মলিরা গেছিল, তো ওরা তুলে এনেছে, তো আমার ডেকে দিল। মাঠে গেলে ভর্তি, সবাই যাচ্ছে তুলতে। বাড়াতে কি মাছ এনেছো? বাটা মাছ। তো আজকে তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, মুনের আবার গানের ক্লাস আছে। শাকটা বাছতে আমার অনেকটাই সময় লাগবে, একদম ছোট্ট ছোট শাক। আর এই বেতে শাকটা রান্না করব বেগুন দিয়ে, খুব ভালো লাগে বেগুন দিয়ে ভাজা করলে। তো আজকে বাড়িতে মাছ যা এসছে সব আমাদের দোকানের, আজকের আর কোনো মাছ কিনিনি। চিংড়ি মাছ ছিল তেলাপিয়া মাছের সঙ্গে, পঞ্চাশ মতো হবে না,
হ্যাঁ, ওরকমই হবে।
ওইগুলো দিলেই তরকারি জমে যাবে।
আর বাটা মাছ কি দিয়ে রান্না করবে?
বাটা মাছের ঝাল।
ওটাই করো, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করো।
কিন্তু আমার এই শাক কাটতে আজকের অনেক সময় লেগে যাবে। দিদা বলছে কি, শাক আমাদের বাঁচার আর লোক নেই বেশি, তুমি নিয়ে যাও খানিকটা। শাকগুলো অনেক কষ্টে বাছলাম, আর মুনের বাবাও হেল্প করলো, তাও এখনো বেছে পারিনি। আর শাকগুলো অনেক ছোট ছোট, তো ওই জন্য দেরি হচ্ছে আরো বেশি।
আর মাটিও রয়েছে শাকের ভিতরে, ভালো করে ধুইতে হবে।
এটাকে এখন ভালো করে ধুতে হবে পাঁচ ছবার করে। মাঠের শাক তো।
তবে শাকটা খেতে খুব ভালো লাগবে, একদম কচি শাক। চিংড়ি মাছ আর বাটা মাছগুলো কেটে নেব। শাকটা কোনো রকমে কেটে উদ্ধার হলাম। চিংড়ি মাছগুলো মাছের সঙ্গে ছিল না,
হ্যাঁ ছিল। এই কুড়ে চিংড়ি দেখেই তেলাপিয়া মাছগুলো কিনেছিলাম, আমি বললাম কুড়ে চিংড়িগুলো খেতে পারবো, আর না হলে ফিরে আসতো তো পুরোপুরি। কাঁটায় কোনো মাছই ছিল না, যা মাছ আসছে হাই অকশান হয়ে যাচ্ছে।
করে চিংড়িগুলো দেখে কিনলে মাছটা।
হ্যাঁ, বাটা মাছ ছিল, রুই মাছ ছিল, আর তেলাপিয়া ছিল, আর কয়েকটা সাইপন মাছ ছিল।
বাটা মাছগুলো একটু ছোট সাইজ,
টোটালে তেরো কিলো তিনশো মাছ।
সব থেকে কম মাছ মনে হয় আজকের পেয়েছি।
হ্যাঁ,
যা পাও বাড়ি বসে থাকলে তো হয় না। কেটে দাও। বাটা মাছগুলো একদম টাটকা জানো।
বাটা মাছগুলো খুব ভালো লাগবে, ওই জন্য নিয়ে এসছি।
বাটা মাছ অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে আনা হয় না খুব একটা।
আমাদের মন কিন্তু বাটা মাছ খেতে খুব ভালো পছন্দ করে।
বাটা মাছের এমনি দাম বেশি, আর বাড়িতে বিশেষ খাওয়া হয় না। শাক পাতা রান্না করলে তো একটু সময় লাগে, দেরি হয় বাছতে কুটতে।
এই চিংড়ি আর ওই বেতর শাক আর বেগুন দিয়ে করলে পুরো জমে যাবে।
বেতে শাক খাওয়া হবে আজকে।
আর টাটকা বাটা মাছ
আজকে সব কিছুই টাটকা, শাকটাও টাটকা, মাঠের তোলা। মন কোথায় গেল, খিদে পেয়েছে বলে।
ঘরে আছে মনে হয়।
রান্নাটা চাপিয়ে দিয়েছি, আর আজকে গ্যাসের জালে রান্নাটা করবো, কারণ অনেকটা লেট হয়ে যাবে। মুনের ক্লাস আছে, গানের ক্লাস। রান্না করে খাইয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরোতে হবে। তো বাটা মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো উল্টে দেবো। কেমন কি করছো ঘরে? বসে আছো? আবার সেই পুতুলটা নামিয়েছো নাকি? একটু গান প্র্যাকটিস করো।
করেছি।
এদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, বেতে শাকটা এই কড়াই ভেজে নেব। কড়াই দিয়ে দেবো তেল। বেতের শাক ভাজার আগে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো শাক দিয়ে ভাজা হবে, বেগুনগুলো আগে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই মাছগুলো ভেজে নেব।
হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়ার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, কোচানো রসুন, গোটা জিরে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ, লবণ। চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। আজকে বেতে শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এই বেতে শাক যখন রান্না বান্না করে বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে আসতে, স্কুলে গেছে মুন। আর রান্নাটা আজকের পুরো মুনকে নিয়ে চলে এলাম, আর ব্যাগটা ওখানে রেখে এসছে যেখানে পড়বে।
হুম।
ড্রেস চেঞ্জ করেই চলে যাবে, বলছে আজকে আর খাবো না, টিফিনে ভাত দিয়েছিলাম খেয়েছে, খিদে হয়নি।
এক্ষুনি খেয়েছি।
এক্ষুনি খেয়েছে কেন? টিফিন তো দেয় একটাই।
না না, আজকে একটু দেরি করে টিফিন হয়েছিল।
গাছগুলোতে জল দেবো, আর লঙ্কা চারা পুঁতেছিলাম কদিন আগে, সেখানেও জল দেওয়া হচ্ছে না, তো মুনকে দিয়ে এসে জলটা দিয়ে নেবো এখন। লঙ্কার চারাগুলোই বসিয়েছিলাম, তো এতে জল দেবো।
চারাগুলো কতদূর কি বড় হবে জানি না, কারণ এখানে যা মুরগি চড়ছে বড় হতে দেবে কিনা জানি না।
এই সাইডে একটা চারা রয়েছে, বাকি পড়েছে।
এই চারাটা ভেঙে দিয়ে গাছের ফুলগুলো হয়েছে দেখো। সরস্বতী পুজো হওয়ার আগে মনে হয় পাকবে বলে মনে হয় না। ডালগুলো কেটে দেওয়া হয়েছিল না তো প্রচুর ফুল হতো, লোকের জায়গায় ডাল চলে এসেছিল না, তাও যা হয়েছে অনেক। সরস্বতী পুজো হওয়ার আগে পাকবে বলে মনে হচ্ছে না, পূজা তো এই তো এসে গেল। ধনে পাতা গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো,
হুম, অনেকটা বড় হয়েছে।
ছিঁড়লে অতটা ভালো ধনে হয় না গাছে। যা জল নিয়ে এলাম তো হলো না। তো বিকাল হলে গাছে জল না দিতে পারলে মনে হয় কোনো একটা কাজ আমার বাকি থেকে গেল। তো কাজ গাছে জল দেওয়া কাজটা আমার খুব ভালোই লাগে। তো পর্বটা আর বাড়াবো না, এখানেই শেষ করবো। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।